মেঘলা আকাশ, সাথে শীতল হাওয়া বেশ লাগছে তার। মাথার উপর দিয়ে এক ঝাঁক পাখি উড়ে গেল, হয়তো তারা বুঝতে পেরেছে বৃষ্টি নামলো বলে, তাই তো নিড়ে ফেরার এত তাড়া। ধীরে ধীরে বাতাসের গতিবেগ বেড়ে যাচ্ছে, বারবার মাথায় দেওয়া ওড়নাটা পড়ে যাচ্ছে। একই কাজ বারবার করতে বিরক্ত লাগছে সুমনার, তাই সে সিদ্ধান্ত নিল স্থান ত্যাগ করার। ছাদের রেলিং ছেড়ে এক পা এগোতেই থেমে গেল। পুনরায় একই স্থানে এসে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে চোখ দুটো বুজতেই কার্নিশ বেয়ে দুফোঁটা নোনা পানি টুপ করে পড়ল। সময় আনুমানিক 4টা বা এর বেশি হতে পারে। এখনও সামিন কোনো কল করেনি, সে গিয়ে পৌঁছেছে কিনা তা জানা নেই কারো। ঘরটায় একা থাকা যাচ্ছে না, কেমন যেন অদ্ভুত এক অস্বস্তি অনুভব হচ্ছে। কারোর সাথে দুটো কথাও বলতে মন চাচ্ছে না, তাই সে সাজিদাকে জানিয়ে ছাদে এসে দাঁড়িয়ে আছে। এখানে এসে কিছুটা ভালোই লাগছে, তবে মাঝে মাঝে বুকের ভেতর ধূপধাপ করে উঠছে। চারিদিকে বাতাসের তীব্র আওয়াজে কান দুটো যেন তব্দা হয়ে গিয়েছে। হঠাৎ মনে হলো কেউ তাকে পেছন থেকে ডাকছে। চট করে পেছনে ফিরতেই সানিমকে দেখতে পেল। এক হাত উঁচিয়ে ভাবি বলে ডাকছে, অন্য হাতে কিছু যেন আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে না। সুমনা দুপা এগিয়ে গেল, বাকিটুকু সানিম দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল,
তোমাকে এখন থেকে খুঁজছি ভাবি, তুমি এখানে একা কি করছো? আকাশের অবস্থা দেখেছো কি ভয়ঙ্কর? এখনই ঝড় শুরু হবে আর তুমি চুপটি করে দাঁড়িয়ে আছো। আমার এই শরীর তোমার খুঁজতে খুঁজতে কত কষ্ট হয়েছে জানো তুমি?
সানিম স্বাস্থ্যের দিকে এক ধাপ এগিয়ে আছে সবার চেয়ে, এজন্য বেশি দৌড়ঝাঁপ করলে শরীর ক্লান্ত হয়ে যায়, বিশেষ করে সিঁড়ি বেয়ে উঠলে। সানিমের দিকে তাকিয়ে মনে দুঃখ লাগলো, ছেলেটা এত বেশি হাঁপাচ্ছে আর কপাল দিয়ে ঘাম ঝরছে। নিজের ওড়না দিয়ে ঘাম মুছে দিতে দিতে স্নেহের গলায় বলল, আরে খুব কষ্ট হয়েছে আমার ভাইটার, তাই না? তোকে এখানে আসতে বলেছে কে বলতো? সিঁড়ি বেয়ে উঠতে তোর কষ্ট হয় সেজন্য এখানে আসার সময় তোকে ডাকিনি। ওখানে গিয়ে একটু বস, দেখ কি ঠান্ডা বাতাস, শরীর ঠান্ডা হয়ে যাবে।
সে আমি বসছি, কিন্তু তুমি আগে কথা বলো, নয়তো আমায় আলুর দম বানিয়ে ফেলবে।
কার এত বড় সাহস আমি থাকতে আমার ভাইকে আলুর দম বানাবে? আসুক না আসুক, আমিও তাকে বেগুনি বানিয়ে দেবো একদম।
আসতে ভাবি, ভাইয়া কিন্তু এমনিতেই রেগে আছে তোমার উপর।
কেন কেন, আমি কি করেছি?
এই যে তুমি একা ছাদে এসে দাঁড়িয়ে আছো।
আমি তো মাকে বলেই এসেছি।
সেটা বলছি না ভাবি, আবহাওয়া ভালো নয়, এটাই বোঝাতে চাইছি।
তাতে কি, তোর ভাইয়া তো আর দেখছে না।
কথাটুকু বলেই শব্দ করে শয়তানি হাসি দিল। কলের ওপারে একজন চুপটি করে সব কথাবার্তা শুনছে আর রেগে ফুসফুস করছে। সানিম দোহাত নাড়িয়ে থামতে বলছে, সেদিকে কোনো খেয়াল নেই তার। সে নিজ মনে একটা করে কথা বলছে আর হাসছে। অবস্থা বেগতিক হবে দেখে সানিম বলল,
আরে ভাবি চুপ করো না, ভাইয়া কলেই আছে,
সুমনা হাসতে হাসতে উত্তর দিল।
তাতে আমার কি?
তবে এই হাসি মুখে বেশিক্ষণ রইল না। হঠাৎই মনে পড়ল কলে ভাইয়া আছে, তার মানে সামিন। হাসি থামিয়ে জিবা কামড় ধরে বলল।
ওহ, আমি একদমই খেয়াল করিনি।
সানি মোবাইলটা সুমনার হাতে দিয়ে বলল।
তুমি কথা বলে এসো, আমি আস্তে ধীরে হাঁটছি।
আরে দাঁড়া শোন, তুই এইখানেই বসে থাক, কথা শেষ হলে দুজন একসাথেই চলে যাব।
একটু দূরে সরে এলো সুমনা। মোবাইলটা কানে ধরে হালকাভাবে গলা খাকারি দিয়ে বলল,
কখন গিয়ে পৌঁছেছ তুমি?
কি বলছিল এতক্ষণ?
আমি কিন্তু আগে প্রশ্ন করেছি।
প্রথম প্রশ্নটা শান্ত গলায় বললেও এবার আর শান্ত থাকতে পারছে না। ধৈর্যের যেন বাঁধ ভেঙে গিয়েছে। অতিমাত্রায় রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
রাখ তোর প্রশ্ন। কোন সাহসে তুই ছাদে এসেছিস তার উত্তর দে। কার অনুমতি নিয়ে ছাদে পা রেখেছিস?
গত কয়েকদিনে সামিনের এমন রাগ নজরে পড়েনি তার। খুব ঘাবড়ে গেল। মুহূর্তের মধ্যেই মুখের হাসি উধাও হয়ে গেল, একদম চুপসে গেল। এক মিনিটের মতো চুপ থেকে ভয়াতুর গলায় বলল।
আমি তোমাকে বলেই এসেছিলাম।
সেটা আলাদা ব্যাপার, আমি অনুমতি দিয়েছিলাম।
তুমি তো ছিলে না। তা
ধমকে সুমনাকে থামিয়ে দিয়ে নিজেই বলতে শুরু করল।
যখন আমি বাসা ছিলাম তখন তো ছাদে যাওয়ার ইচ্ছে জাগেনি, তবে আজ কেন? তুমি কি জানো রোজ বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিল্ডিংয়ের সমস্ত ছেলেপেলে ছাদে গিয়ে আড্ডা দেয়, সেখানে তোমার তো কোনো প্রয়োজন নেই।
এই কাহিনী পুরোই সুমনার অজানা ছিল, তাই সে বোকার মতো এসে সময় কাটাচ্ছে। এই ব্যাপারটা তার ব্যক্তিগতভাবেও খুব অপছন্দ। ছোট্ট সুরে মিনমিন করে বলল।
আসলে এটা আমার জানা ছিল না। মাকে যখন বলেছিলাম তখন তিনিও এমন কিছু বলেনি আমায়। তবে আমি ছাদে আসা থেকে এখনো পর্যন্ত কেউ আসেনি। বর্তমানে এইখানে আমি আর সানিম আছি।
সানিম বলল আবহাওয়া ভালো না, তার জন্য হয়তো আসেনি, কিন্তু হ্যাঁ, এই ভুল যেন পরবর্তীতে না হয়।
আর আসবো না কখনো।
আসবে, তবে আমি যাওয়ার পর আমার সঙ্গে।
ঠিক আছে।
এখন তাড়াতাড়ি নেমে যাও, আর ভুলেও বৃষ্টিতে ভিজতে যেও না, কারণ এখন আমি নেই যে সারাক্ষণ তোমার পাশে থাকব।
পরে কথা হবে।
কলটা কেটে দিয়ে সানিমকে নিয়ে ছাদ থেকে চলে এলো। সন্ধ্যাবেলায় সবাই চা খায়, তাই সুমনা চুলায় পানি বসিয়েছে। আজ ময়নার মার শরীরটা একটু খারাপ, তাই সুমনা বানাচ্ছে। যদিও সাজেদা মানা করেছিলেন, কিন্তু সুমনাই শোনেনি, সে নিজ ইচ্ছাতেই করছে। পানিতে চা পাতি দিয়ে যে নাড়তে গেল, অসাবধানতার জন্য সবটুকু চা পড়ে যায়। বেশ কিছুটা সুমনার হাতের উপর পড়ে অমনি চিৎকার দিয়ে ওঠে। তার চিৎকার শুনে ড্রয়িং রুম থেকে সবাই দৌড়ে এসে হাজির হলো। হাত ধরে কাঁদছে। সাজেদা এগিয়ে গিয়ে সুমনার হাতটা দেখে বললেন।
কি করে হলো এটা?
কতখানি পুড়ে গিয়েছে।
খুব জ্বলছে মা।
এদিকে আয় তো।
সুমনাকে নিয়ে গিয়ে ড্রয়িং রুমে বসিয়ে দিয়ে সানিমকে বললেন মলম আনতে। সুমনার এত কান্নাকাটি দেখিয়ে রফিকুল্লাহ বললেন,
শামিনী মা, আমি বরং ডাক্তারকে কল করি, মেয়েটা কষ্ট পাচ্ছে খুব।
হ্যাঁ তাড়াতাড়ি করো, আপাতত মলমটা লাগিয়ে দিই, এতে জ্বালা পোড়া কমবে।
চট করে রফিকুল্লাহ মোবাইলটা কানে ধরে অবাসে চলে গেলেন। সানিম এলো, তার হাত থেকে মলমটা সাজেদা নিয়ে আলতোভাবে সুমনার হাতে দিতে লাগলেন আর বললেন,
কাঁদিস না মা, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে দেখিস।
আধা ঘন্টা বাদে ডাক্তার এলো। সুমনার হাত দেখে তাতে কিছু ওষুধ লাগিয়ে দিয়ে ব্যান্ডেজ করে দিল। সাথে অনেকগুলো খাবার ওষুধ লিখে দিয়ে তিনি চলে গেল। একজন ড্রাইভারকে দিয়ে ওষুধগুলো আনতে পাঠালেন রফিকুল্লাহ। রাতের খাবার খেতে বসেছে সবাই। সুমনা চুপচাপ মাথা নিচু করে একটু করে খাবার তুলছে মুখে। এর মধ্যেই রফিকুল্লাহ বললেন,
আগামী পরশু সুমনাকে স্কুলে নিয়ে যাব। আমি আজ কথা বলেছি, প্রথমে তারা রাজি হয়নি, কেননা পরীক্ষা চলে এসেছে, এ সময় ভর্তি ভর্তি এসব হয় না। অনেক বোঝানোর পর সবাই রাজি হয়েছে।
সাজেদা বললেন।
শামিন কথা বলবে বলেছিল।
ছেলের হাতে সময় কোথায় ছিল বলো? আমি তাদের কাউকে বলিনি যে সুমনা আমাদের পুত্রবধূ। তাদেরকে এটাই বলেছি সুমনা আমাদের মেয়ে। এতদিন সে তার নানা বাড়িতে থেকে পড়াশোনা করেছে, কিন্তু এবার থেকে আমাদের কাছে থাকতে চায়।
ঠিক আছে, কিন্তু এই হাতে তো সুমনা ক্লাস করতে পারবে না এখন।
সমস্যা কি? যখন ভালো হবে তখন থেকে ক্লাস করবে।
সাজেদা বললেন না কিছুই। খাওয়া শেষ করে নিজের ঘরে এসেই বিছানায় বসলেন। ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। কেমন যেন মনের কোণে ভয় কাজ করছে। বারবার এদিক সেদিক তাকাচ্ছে। এর আগে কখনো একা একটা ঘরে সে থাকেনি। রোমানা মারা যাওয়ার আগে সুমনা তার কাছেই ছিল, কেননা রোমানার প্রাণ ছিল তার ছোট বোনটা। নিজের থেকেও বহুগুণ বেশি যত্ন নিত তার। তবে সে আদর, স্নেহ, মায়া, ভালোবাসা বেশিদের ভাগ্যে জুটল না সুমনার। হঠাৎ এক ঝড় এসে তছনছ করে দিল সবকিছু। সুমনা বঞ্চিত হলো বড় বোনের ভালোবাসা থেকে, আর ফারজানা হারালেন মাথার উপর থেকে ছাতা। আশা, ভরসা সব কিছুই তিনি সেদিন হারিয়েছেন। সুমনা যখন খুব ছোট্ট তখন ইকবাল সাহেব সুমনার বাবা তাদের সবাইকে ছেড়ে চলে যান। একজন দক্ষিণী মায়ের হাতে দুটো মেয়ে ধরিয়ে দিয়ে তিনি দ্বিতীয় বিয়ে করেন এবং নিজের দেশ ছেড়ে পাড়ি জমান ভিন দেশে। ইকবাল সাহেব বড্ড আশা করেছিলেন তার পুত্র সন্তান হবে, কিন্তু হয়েছে মেয়ে রুমানা। পরবর্তীতে পুনরায় আশার বুক বাঁধলেন। তিনি ভেবেছিলেন বেশ কয়েক বছর পর আল্লাহ দ্বিতীয় সন্তানের মুখ দেখিয়েছেন।
এবার হয়তো ছেলেই হবে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্য। তাই তো তিনি দ্বিতীয় সন্তানকেও মেয়েরূপে সৃষ্টি করেছেন। তবে এতে সন্তুষ্ট ছিলেন না ইকবাল সাহেব। দিন শেষে সব কিছুর মায়া ত্যাগ করেন, সব কিছু ছেড়ে ছুড়ে চলে যান বহুদূরে। সেই থেকে ফারজানার কপালে দুর্দশা জড়িয়ে যায়। বেসরকারি স্কুলে চাকরি করতেন তিনি। মাস শেষে যা বেতন পেতেন তা কোনো রকমে তিনজনের চলে যেত। এভাবে কিছু মাস ভালো কাটার পর থেকেই ফারজানা শারীরিক অসুস্থতায় ভোগেন। হাতে অল্প স্বল্প টাকা থাকায় ঠিকমতো ওষুধ কিনতে পারতেন না। তার উপর রুমানা সবেমাত্র কলেজে পা রেখেছে, সেখানে কত খরচ, সবকিছু মিলিয়ে খুব একটা ভালো দিন যাচ্ছিল না তাদের। ফারজানা একদিন স্কুলে গেলে দুদিন যেতে পারতেন না, তাই তাকে স্কুল থেকে বাতিল করা হয়েছে। তখন যেন আকাশ ভেঙে ফারজানা মাথায় পড়ে। পরিবারের এমন অবস্থা দেখিয়ে রুমানা চাকরি খোঁজ করতে থাকে। অবশেষে তার কিছু বন্ধুবান্ধবদের মাধ্যমে একটা চাকরি পায়। পড়াশোনা, অসুস্থ মা, ছোট বোন, সাথে অফিস, সব কিছুই সমানভাবে সামলাতে হয়েছে তাকে। আস্তে ধীরে ফারজানা কিছুটা সুস্থ হয়ে ওঠেন। বাড়িতেই কিছু ছেলে মেয়েকে পড়াতেন। সুমনা বড় হতে লাগলো, সেই সাথে রুমানার কাঁধ থেকে বোঝা কমতে থাকে। সংসারটা ঘুরে দাঁড়ালেও বেশি দিন ঠিক রইল না। ফারজানার মরণ ব্যাধি ক্যান্সার আর রুমানের মৃত্যু, এসবে খুব ভেঙে পড়ে ফারজানা। কেনই বা ভাঙবে না, অল্প কিছু বছরের ব্যবধানে এক এক করে সবই হারিয়ে গিয়েছে। প্রথমে স্বামী, তারপর সন্তান, সব শেষে তিনি নিজে। বাকি রইল শুধু ছোট্ট মেয়ে। এই সব কিছুই সাজেদা নজরে রেখেছিলেন প্রিয় বান্ধবীর দুশ্চিন্তা কমাতে, তাকে একটু ভালো রাখতে। নিজের ছেলের বউ করে নিয়ে গেল সুমনাকে, যাতে করে ফারজানা নিশ্চিন্ত হন তার মেয়ে একা নয়, কেউ আছে দেখে রাখার জন্য, কেউ আছে সুমনাকে আগলে রাখার জন্য। সাজেদার ডাকে ঘোর কাটে সুমনার। চটজলদি গিয়ে দরজা খুলে মুখে কৃত্রিম হাসি টেনে বলল,
কিছু বলবে মা?
মন খারাপ কেন তোর?
কই না তো।
একা ভয় পাচ্ছিস?
আসলে মা, তুমি তো সবকিছু জানো বলো, আমার একটু ভয় ভয় লাগছে।
আচ্ছা শোন, দরজা খোলা রাখিস, আমার হাতে একটু কাজ আছে, সেটা শেষ করেই তোর পাশে এসে ঘুমাবো, কেমন?
কিন্তু মা, তোমার সমস্যা হবে না?
সাজেদা এক গালে হেসে সুমনার মাথায় হাত বুলিয়ে বললেন,
পাগলি, সমস্যা কেন হতে যাবে বলতো?
এবার যেন বুকটা হালকা হলো, মাথা থেকে ভূত প্রেত নিয়ে দুশ্চিন্তা নেমে গেল। সুমনা মুচকি হাসল। সাজেদা মোবাইলটা সুমনার হাতে দিয়ে চলে গেলেন। দরজাটা হালকা খোলা রেখে গিয়ে বিছানায় বসলো। মুহূর্তের মধ্যেই মোবাইলটা বাজতে শুরু করলো। চামনির কল ভেবে মোবাইলটা হাতে নিতেই দেখতে পেল স্ক্রিনে ফারজানা লেখা। তবে এতেও মন্দ নয়, সারাটা দিন কথা হয়নি মায়ের সাথে।
তাই দেরি না করে কলটা রিসিভ করে কানে ধরে বলল।
মা, কেমন আছো তুমি?
ফারজানা ওপাশ থেকে হাসি খুশি গলায় বললেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। মা, তুই কেমন আছিস? তোর শরীর কেমন?
আমিও ভালো আছি মা। সত্যি কি তুমি ভালো আছো নাকি মিথ্যে বলছো আমায়?
শ্বশুরবাড়ি গিয়ে আজকাল আমায় অবিশ্বাস করতে শুরু করেছিস? হুম, পাজি মেয়ে।
তেমন কিছু ব্যাপার না মা, আসলে খুব চিন্তা হয়, তুমি একা একা থাকো, কখন কি হয় তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আমার রাতারাতি বড় হয়ে গিয়েছে, তাই তো কত চিন্তা তার।
মজা করো না কিন্তু মা।
আচ্ছা, করলাম না। রফিক ভাই, সাজেদা, শানিম সবাই কি ঘুমিয়ে গিয়েছে?
সানিম ঘুমিয়েছে কিনা বলতে পারছি না, তবে বাবা মা জেগে আছে। মা সবে এই ঘর থেকে গিয়েছে।
ও ঠিক আছে, আমি সকালে কল করে কথা বলে নিব। শামিনের সাথে কথা হয়েছে?
সন্ধ্যার একটু আগে।
আমাকেও কল করেছিল। আচ্ছা মা, ঘুমিয়ে যা, রাখছি। হ্যাঁ।
তুমি সাবধানে থেকো মা।
আচ্ছা।
ফারজানা কলটা কেটে দিলেন। মোবাইলটা বিছানার একপাশে রেখে শুতে যাবে এমন সময় আবারও বেজে উঠল। সঙ্গে সঙ্গে রিসিভ করল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা এতক্ষণ কার সাথে কথা হচ্ছিল শুনি?
মা কল করেছিল।
সত্যি তো?
আমার কথা যদি বিশ্বাস নাই করতে পারো তবে কিছু জিজ্ঞেস করো কেন?
রেগে গেলে তো গেলেই।
চুপ করে রইল সুমনা। শামিনও কয়েক মুহূর্ত চুপ থেকে গলায় গম্ভীর ভাব বজায় রেখে বলল।
হাতের কি অবস্থা?
হঠাৎ এমন প্রশ্ন করায় চমকে গেল সুমনা। জানিয়েছে কি এই খবর? সুমনা থতমত খেয়ে বলল।
কার হাত?
অবশ্যই তোমার হাত।
কেন, কি হয়েছে?
এটা তো তুমিই ভালো বলতে পারবে। এবার বলো, পাকনামি করার স্বাদ মিটেছে?
না, মেটেনি।
তাহলে এক কাজ করো, মাকে বলো বড় একটা হাঁড়ি দিতে, তারপর সেটা নিয়ে পানি গরম করে সোজা গায়ে ঢেলে দাও, তাহলে আশা করি মিটে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে, তাই না? ঠিকঠাক মতো যে কাজ করতে পারবে না, তবে সেই কাজ করতে যাও কেন বলো তো? আজ হাত না পুড়ে যদি মুখে এসে লাগতো তখন কি হতো একবার ভেবে দেখেছ?
তেমন কিছু তো হয়নি।
কিন্তু হতে পারতো তো।
যেটা হয়নি সেটা বলে লাভ কি?
এখনো সময় আছে, সাবধান হও, নয়তো খুব খারাপ হবে বলে দিলাম।
তুমি কবে আসবে?
কেন মনে পড়ে আমায়?
না বলো।
স্বামী লম্বা এক শ্বাস ফেলে উত্তরে বলল।
সবে তো আজ এলাম, কাল থেকে খেলা শুরু। সবশেষে বেঁচে থাকলে অবশ্যই ফিরব আমার পরিবারের কাছে এবং আমার বউয়ের কাছে।
এভাবে বললে কেন?
আসলে সুমনা, আমি যে কাজে এসেছি সেই কাজটা খুব সহজ নয়। যদিও আমি সব জেনে শুনে রাজি হয়েছি আসতে। এখানে পদে পদে বিপদ, প্রতি মুহূর্তে যেন মৃত্যু হাতছানি দিয়ে রাখছে। তবে কিচ্ছু করার নেই আমার। আমার দায়িত্ব আমাকে পালন করতেই হবে। শোনো, এই সমস্ত কথা যেন মায়ের কানে না পৌঁছায় সেদিকে খেয়াল রেখো।
তুমি আগে কেন বললে না এই কথাগুলো?
আগে বললে আমায় কেউ আসতে দিতে চাইতো না বা আসতেই দিত না, কিন্তু এটা করা খুব জরুরি।
নিজের প্রাণের চেয়েও জরুরি।
অবশ্যই। আমি প্রথম যেদিন এই পথে হাঁটতে শুরু করেছি সেদিন শপথ করেছি আমি দেশের জন্য করব, দেশের মানুষদের জন্য করব, নিজের জীবনের মায়া ত্যাগ করে হলেও আমি লড়ব। সেসব ভুলে যাই কি করে বলো? আল্লাহর দরবারে দোয়া করো যাতে আমাদের এই মিশন সাকসেসফুল হয় এবং আমাদের টিমটা সুস্থভাবে দেশে ফিরে।
তোমরা অন্যের ভালো করতে চাইছো, আল্লাহ তোমাদের অবশ্যই ভালো করবেন। সাবধানে থেকো।
ওষুধ খেয়েছো?
হুম।
একা ভয় লাগছে?
মা থাকবে বলেছে।
তুমি যে আমায় পছন্দ করো না, দেখেছো তো আমি না থাকলে কেমন লাগে?
খারাপ না, ভালোই লাগছে।
তাহলে তো আমার উচিত এখানেই মরে যাওয়া।
এতক্ষণ মন মেজাজ শান্তই ছিল, তবে এখন আর শান্ত থাকতে পারল না। মাথায় 100 ডিগ্রি রাগ উঠে গিয়েছে। রাগী গলায় সুমনা বলল,
এসব ফালতু কথা বলার হলে পরবর্তী সময়ে আর কল করবে না, কারণ আমি বসে নেই তোমার এই সমস্ত আজাইরা কথাবার্তা শোনার জন্য।
কুল পিচ্ছি কুল, আমি তো মজা করেছি।
এটাকে মজা বলে? বোকা পেয়েছো আমায়?
না না, তুমি খুব চালাক। এবার মাথা ঠান্ডা করে ঘুমাও কেমন?
ঘুমাবে না?
তাহলে ড্রয়ার খুলে রেখো।
কি দেখবো?
আর দেখোই না।
সুমনা বিছানা থেকে নেমে ড্রয়ারের কাছে গিয়ে সেটা খুলতেই চোখ দুটো ছানা বড়া হয়ে গেল। একটা ড্রয়ার ভরা হরেক রকমের চকলেট। সুমনা ভুলে গেল যে সে কারো উপর তীব্রভাবে রেগে আছে। খুশিতে ডগমগিয়ে উঠল। ওদিকে সামিন হাসছে। সুমনা একটা চকলেট হাতে নিয়ে বলল,
তুমি কত কিউট।
সত্যি নাকি পাম দিচ্ছ?
না না, সত্যি বলছি।
আচ্ছা এবার ঘুমাও।
হুম, আল্লাহ হাফেজ।
কলটা কেটে দিয়ে মাথা মেঝের দিকে ঝুঁকিয়ে দুহাতে চেপে ধরে আছে। আগামী 6 মাসের মধ্যে কি হবে তা জানা নেই। হয়তো অসুস্থ শরীরে দেশে ফিরতে হবে, নয়তো লাশ। তবে সুস্থ শরীরে দেশে ফেরার আশঙ্কা খুবই কম। দরজায় দাঁড়িয়ে কে একজন পুরুষালী গলায় বলল।
স্যার, মিটিং শুরু হতে 5 মিনিট বাকি। তার আগে লিডার আপনাকে দেখা করতে বলেছেন।
সামিন মুখ তুলে দরজার দিকে তাকিয়ে ছোট্ট করে বলল।
আমি আসছি।
দরজা থেকে লোকটা চলে গেল। সামিন মোবাইলটা বালিশের তলায় রেখে দরজা বন্ধ করে বেরিয়ে গেল। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ছোটবেলার সব মজার গল্প করছেন সাজেদা। সুমনা চোখ দুটো বুজে চুপটি করে শুনছে আর মাঝে মাঝে দুটো একটা প্রশ্ন করছে। এক পর্যায়ে চোখ দুর্বল হয়ে এলো। ঘুম পাড়ানি পরীরা এসে সুমনাকে ধরে ঘুমের দেশে নিয়ে গেল।